গাইস, আমরা CS র্যাঙ্ক ম্যাচে টানা 3টা রাউন্ড কোন আমরা হেরে যাই, আর তারপরে কোনো টানা 4 রাউন্ডে কোনো আমরা ভুইয়া করে, আর ভুইয়াটা যে কিভাবে যে হয়েছে তা তোমরা যদি ভিডিওটা না দেখো বুঝতে পারবে না। তো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি।
গাইস, টানা 2 রাউন্ড তারা জিতে গেছে শেষ র্যাঙ্ক, আর আমরা আছি এখনো 0-তে। আর আমি নিচ্ছি ম্যাক্স 7, ম্যাক্স 7 মারবো দাঁতা। ভাই পারবো নাকি আমাকে উল্টা দাঁতা মারবে? এই ভাই, হ্যাঁ রে, ম্যাক্স 7 দাঁতা। এই ভাই, কি হলো, কি হলো এটা? গাইস তোমরা দেখতে পাচ্ছ ওরা টানা 3 রাউন্ড জিতে গেছে এনিমিরা, আর আমরা আছি 0-তে গাইস। এবার যেভাবে গাইস এই রাউন্ডটা আমাদেরকে নেওয়াই লাগবে। ভাই গ্যাট মারে নাকি? হেড খাইছে ভাই, বাসা আমাদের বাসা একটু জন্য পাইছে কিন্তু একটু আছে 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 কই? এই যে ভাই, ওই উপরে ভাই, উপরে গুলো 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 ভাই, লেভেলে ভাই রাউন্ডটা জিততাও কি ভাই, খুব কষ্ট হলো রাউন্ডটা নিতে মনে হয়। তো দেখা যাক পরের রাউন্ডটা কি খেলা হয়। চলো গাইস, স্পট পুরা থামা তামা করবো কিছু বললাম, এদিক দিয়ে যায় ওদিক দিয়ে করবো নাকি ভাই?
First blood.
ও মাথা লাল, এটা বলে এ ভাই ইন্ডি একবারে পড়ছে আমার হাতে, ইন্ডিয়াতে কেমনে বাঁচবো শেষ দিতে পারবো ভাই। 1-1 3 ওপি ভাই, ডাউন ভুইয়া। তো তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেল আমাদের। তো দেখা যাক এবার কি পারবো ম্যাক্স 7 নিয়ে। ম্যাক্স 7 রাশে যাওয়া লাগবে। কই ভাই এনিমি? এই যে ভাই, এই নক, পজিশন চেঞ্জ, নক করার সাথে পজিশন চেঞ্জ করা লাগবে, তাহলে মনে করেন যে এই ছাদের উপর, ছাদের উপর। ও ভাই গুলু টুলু সব শেষ আমার, একটু জন বাইজে গেছে, একটু জন ভাই।
এই ভাই কোন দিকে মারলাম?
Help me.
Revive দে ভাই, রিভাইভ দে, ওর তো নক। ফার্স্ট রিভাইভ ভাই। ওকে জোস। এই ভাই রিভাইভ হয়ে থাকতে দেস না নাকি? Revive revive first OP. Thank you ভাইয়া। 3v1 3v1। Enemy এই সাইডে আছে।
Double kill.
যা ভাই 3v3 হয়েছে, টানা 3 রাউন্ড তাদেরকে জিতে দিচ্ছে। আর এখন আমরা 3v3, last round কি হয় ভাই?
Head there.
তো এবার আমরা কি নেবো? এই জায়গায় আমরা গোরোজা লেই এক্স যেহেতু গাইস, আর এই জায়গায় আমরা ম্যাক্স 7 নেবো না, ম্যাক্স 7 থাক, পরে বেস নেই, গ্রেনেড যত কিছু লে আছে ভাই সব কিছু লে, যত লে আছে ফার্স্ট ক্লিয়ার পজিশন। তো চলো গাইস খেলা দেখাই। এই ভাই এই সাইডে এনিমি, এই ডাবল এম আছে মনে হয় ক্লাস নাকি? আর এই সাইডে তো এনিমি আছে, আর চারদিক ঘিরে লিছে নাকি ভাই? বুঝি না তো কিছু ভাই, লাগে না গায়ে। আমি চলে আসছি, তোমাদের কোনো দরকার নাই, আমি চলে আসছি। এই বলো মেডি মেডি ফার্স্ট, একটু যেন বাইজে গেছে ভাই। এই ঘরেই আছে এনিমি, ঘরেই আছে ভাই। কই কই এনিমি কো? আমার অবস্থা তো পুরা শেষ করে দিছে ভাই। এই রাউন্ড যে হোক জিতা লাগবে গাইস। ও ভাই এই যে দেখতে পাইছি রাস ভুইয়া, লল ভাই লল ভুইয়া ভাই। অবশেষে গাইস 3 রাউন্ড জিতা পরে কোনো গাইস আমরা লাস্টে 3 টানা 4 রাউন্ড নিয়ে ভুইয়াটা নিয়ে নিলাম। তো যারা গাইস এখনো গাইস আমাদের লাইভ আমাদের পেজটা ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইবটা করে দাও গাইস। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।